আবু সাইদ নামে এই ছেলেটা শহীদ হয়নি, ও নিজে আত্মহত্যা করেছে।
একটা ছেলে মরে গেছে, তার নাম হলো সাইদ।
সামনে হলে সবাই অস্ত্রধারী, কেউ তোমার কাছাকাছি নাই, সবাই দৌড়াচ্ছে, আর তুমি একা এমন ইমানদার যে দৌড়ে গিয়ে বলো যে মার, আরে মারিস না কেন, মার মার মার।
এইটা কোনো ইমানদারের কাজ, এটা কোরআন হাদিস পড়ে আমরা পাই না।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদকে শহীদ বলা যাবেনা, যে ফতোয়া দিয়ে চলেছে এদেশের রফিক নামের এক আলেম। তার দাবি অবস্থার বেগতিক দেখে যেখানে কিনা সকলে নিজের প্রাণ বাঁচানোয় ব্যস্ত, সেখানে আবু সাইদ বুক পেতে দিয়ে গুলি খেয়েছেন। অর্থাৎ আবু সাইদ শহীদ নয়, বরং আত্মহত্যা করেছেন, যেটি কোনো ইমানদারের কাজ নয়। তবে এই আলেমের কথাগুলি ঠিক কতটুকু যুক্তিসঙ্গত, সেই প্রেক্ষিতেই এবার মুখ খুলেছেন মাওলানা আমির হামজা। দেশ সংস্কারের পক্ষে আন্দোলনে যুক্ত হয়েছিল প্রায় সারা দেশের শিক্ষার্থীরা, যার প্রেক্ষিতে পুলিশের গুলিতে নিহত হয় হাজারের অধিক জনতা। তবে তার মাঝে অন্যতম ছিল রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। কেননা প্রথমবারের মতো ছাত্র জনতার মধ্য থেকেই আবু সাইদকেই পুলিশের সামনে বুক পেতে দিতে দেখা গিয়েছিল। অর্থাৎ নিজের জীবনের বিনিময়ে হলেও দেশের স্বাধীনতা চেয়েছিলেন তিনি। আর তাকে দেখেই একাধিক শিক্ষার্থী ইন্সপায়ার হয়ে রাজপথে যোগ দিয়েছিল, যার ফলাফল স্বরূপ শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে। এদিকে পুলিশের গুলিতে নিহত আবু সাইদকে অনেকে শহীদি মর্যাদা দিতে রাজি নয়। রফিক নামের এক মাওলানার দাবি, আবু সাইদ সেখানে আত্মহত্যা করেছে, আর ইসলাম যেহেতু আত্মহত্যাকে মহা পাপ বলেই আখ্যায়িত করেছে, তাই আবু সাইদকে সেই আলেম ইমানদার নয় বলেই আখ্যায়িত করেছেন। অন্যদিকে এই আলেমের এমন মন্তব্যের প্রেক্ষিতেই মুখ খুলেছেন মাওলানা আমির হামজা। তিনি বলেন, ইসলাম কখনো অন্যায় সহ্য করে না, তাহলে জালেমদের অন্যায়কে রুখে দিতে যদি কারো প্রাণ যায় তাহলে তাকে শহীদ বলতে সমস্যা কোথায়? অর্থাৎ আবু সাইদ তো স্বৈরাচারী সরকারের পদত্যাগ করানোর জন্যই নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তাহলে ইসলামিক দৃষ্টিতে অবশ্যই তাকে শহীদ হিসেবে গণ্য করা যায়।
এই পৃথিবীর ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিজের জীবনটা যে দিয়ে দিল, তাকে আপনি শহীদ বলতে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলেন তো দেখি?
আর একটু বিবেক দিয়ে ভাবলেই তো আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাই। কেননা আবু সাইদের মৃত্যুর মধ্য দিয়েই অবশ্যই দেশপ্রেম প্রকাশ পেয়েছে, আর দেশের শান্তি রক্ষার জন্য কারো প্রাণ গেলে ইসলামিক দৃষ্টিতে সে অবশ্যই শহীদ হিসেবে গণ্য হবে।